গুড়া মাছ ফ্রিজে থুয়া দিতে হইব। আমি এত মাছ একটু করতে পারবি না। আমি এই পুঁটি মাছ থুয়া দিতে হইব।
খালি তো পুঁটি মাছ আনছো।
পুঁটি আনছি, পোয়া আনছি, ইলিশ আনছি। পুঁটি মাছ এই পোটা কিনছি ওই 150 টাকায়, আর এটি কিনছি 350। আমার মন নাই এই মাছ দেখে, আমার হুশ নাই।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ।
রান্না করা হয়ে গেছে নি? ওটা মাছ কেটে দিয়ে পারবা নি?
কাটতে পারবো না।
এটা ছবি তুলিস।
What?
মাছটা টাইট আছে। যা কাকা কথা কাকির কাকা মেহুন যা।
না।
যে কাকি করে মাছ কেটে দিয়ে পারবো, মায়ে কইছে।
না না, কাটতে পারবে না, তুমি কাটতে পারবা।
তাও পুঁটি মাছটি ভালো আছে, 500 টাকা কেজি।
দাম এই কাটো না,
কাটল না
কাটো না।
কেন বড় হচ্ছে তুমি? খাই পালা নিয়ে যাইতে হবে। দুই তিনটা পাড়া দিতে পারলে তো ভালো হইতো। এই মাছটি দেন 350 টাকা কেজি দিত এই মাছটি।
500। বাড়ির কাছে টাকার কথা শুনলে কেমন লাগে?
হ্যাঁ তো কই
বড় কিনতে
350 টাকা কেজি দিলে এই সময় এক সময় এই মাছ 350 টাকা কেজিতে গেছে।
ও মাই গড, তুমি বড় কিনতে।
এরে কি করো এনে তুমি
হ্যাঁ দিবেন, হয় নিতে দিবেন। ওই ওইটার মধ্যে বালু বুলু পরিষ্কার করে লন।
আতরা
এই যে আমি এরা এই করছি না, ব্যাগ কাটছি না, বুঝতে হেলে লিগে অনেক এর মধ্যে বালু গেছে।
বালু।
পোয়া মাছ করছি, পুঁটি মাছ করছি, আর ডি ফ্রিজে রাইখা দিছি। তো শীতের দিনে তো আর কোটা সম্ভব না, কালকে আবার কুটবো। এখন দিয়ে নিই মাছটি। মাছের জিনিস গোল পানি নিয়ে আসবো। মাছ নিয়ে আসবো টাকা 200 টাকা।
এখন দুইটা পুঁটি মাছ। তো পুঁটি মাছটি দেখতে অনেক ভালো লাগে, কুটলাম অনেক আরামে। দেখেন বড় বড় পুঁটি মাছ, সবচেয়ে বড় বড় বাসা মাছ, দামও এরকমই। আচ্ছা রাখ, আরেকবার লাগবে না। এই যে মাছ হলো কোটা ধোয়া হয়ে গেছে, তো এখন আমি ফ্রিজে রেখে দিব। এই দেখেন এই যে মাছ আনছি বাইলার গুঁড়া, এগুলি কুটি নেই, আজকে কুটবো না, আল্লাহ যদি বাঁচায় রাখে কালকে আবার করবো। তো মেয়েদের আব্বুর জন্য এই যে বাইলার গুঁড়া আনছি, আমরাও খাবো, সবগুলি দিব না। আজকে হলো বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু মাছ আনছি আর এই যে আঙ্গুর ফল আনছি। তো গোসল কইরা খাওয়া দাওয়া করতে করতে রাত হয়ে গেছে। এখন ভাবলাম যেহেতু বসে রয়েছি
এম করো,
তো আঙ্গুর ফল খাই, কেমনে করুন।
এম করো,
আর এই যে দেখেন মেয়ে, মেয়ের হলে মনে হয় ভালো লাগে না, খালি কান্না করে।
এম করো,
এখন সে পিস্তল নিয়ে আসছে, ধরো তুমি আমার ভিডিও করো, আমার দেখা যায়?
এই করো, এই যে হ্যাঁ
গুলি করো, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
না
নাও, ফায়ার করছি, তুমি আমাকে গুলি করো, দূরে যাও, দূরে যাও। মেয়ের আমাকে গুলি করতেছে বাবা, গুড। আবার আমি এখন বসে বসে আঙুর খাচ্ছি। শীতের ভিতরে আর কি করব, তো আমার ঘরে খাচ্ছি, বসে বসে কি করব, তার জন্য ভাবলাম আঙ্গুরও খাই। তো এটা কিন্তু সাদা ওয়ালটা কিন্তু দেখাচ্ছে, কিন্তু নীল কালার, কিন্তু নীল না।
মেরুন মেয়েদিকে এখনই গুলি করে মেরে ফেলতেছে। No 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 no, নেও মারো। এই শেষ। খুশি হয়েছো তুমি?
আবার।
আবার।
No, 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 no.
এবার নাই। আমি শুয়ে রইছি আর আমার মেয়ে আমাকে পাড়াইয়া পাড়াইয়া মানে মাইরা লাইলো। ও মারে, দেখছেন গায়েস? ও বাবা, মরে যাম কেন?
না।
মা পাইবা কোথায় মরে গেলে?
হ্যাঁ,
মা কই পাইবা? আম্মু কই পাইবা?
আম্মু, এই যে আমার আম্মু,
আম্মু পাইবা কোথায়? তোমার আম্মু
এই যে আমার আম্মু। ভিডিও না করে দিবা,
ভিডিওতে লাইক করে দিবা। দুষ্টামি, খালি দুষ্টামি।
এই যে
আর আমার ছেলে দেখেন নিশ্চিন্তায় শুয়ে শুয়ে সে মোবাইল টিপতেছে, গেম খেলতেছে, তার কামই ইয়া। এভরিওয়ান, বাবা, হ্যালো এভরিওয়ান। তো শীতের ভিতরে কি করব, শুয়ে রয়েছি। আর আমার ঘরের ভিতরে অন্ধকার দেখা যায়। আমার মেয়ে দেখেন শুরুটা করে দিছে কি।
মামা ভিডিও না করে দিবা, তোমার মারো।
তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এই ঠান্ডার ভিতরে আল্লাহ দিলে ভালো আছে, আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুস্থ আছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার বাচ্চা অসুস্থ হয়েছে। আর আমার মেয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার মেয়ে যাতে সুস্থ থাকে। সবার বাচ্চা সবাই সাবধানে রাখবেন, এই ঠান্ডার ভিতরে পোশাক পরে রাখবেন সব সময়, মোজা পরে রাখবেন।
মা মামা
পাকা ঘর যাদের আছে তাদের তো বুঝে নেই কেমন ঠান্ডা যে পাকা পাড়া দেওয়া যায় না।
মামা
বাবা গো, তা আমার মেয়ের আমি সবসময় মোজা পরায় রাখি। পাকা ঘর জুতা এক এক সময় পায়ে দেয়, এক এক সময় পায়ে দেয় না। তো তার জন্য আমি মোজাটা পরায় রাখি যে জুতা না পায়ে যদি দেয় তাহলেও হবে, মোজা তো আছে। তো আমি ওই জুতা সবসময় অলরেডি পায়ে দিয়েই রাখি।
মাম্মি মাম্মি
আমি পায়ে জুতা ছাড়া হাঁটতে পারি না এই ঠান্ডা পাকা পাড়ায়া। মোজা পায়ে দিলেও আমি জুতা পায়ে দিয়ে রাখি। মা গো, হাতে তো লাগছিল, হয়েছে তো ওইটা। দেখেন মেয়ের দোষটা আমি। এই আঙুল ফল সব খাইছো, মুখে যদি দিছিলা না ফালাই দিছ?
আরে দিলাম,
ফালাই দিছো কে?
বড় না,
এগুলি সব একসাথে মুখে দিছো কে?
আমার ব্যথা করে আছে।
তোমার এলে তো ওই যে গুলি করে মেরে আমার, গুলি করে মেরে। এখন বিকালবেলা আমি চালতা সেচতে বসে পড়ছি। তো খাওয়া দাওয়া সেরে দেখতে পাচ্ছেন, আগের দিন হলো আমি চালতা সিদ্ধ করে রাখছি আর কি, টাইমের অভাবে চালতাগুলি সেচতে পারিনি। তো আমার চালতাগুলি এখন ছেঁচা হয়ে গেল। আজকের ব্লগ এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।